আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক, আজকে আমরা কথা অসহায় গরিব একজন গৃহস্থ মেয়ে, আমার তার সাথে পরিচিত হবো বা কী সমস্যা আমি তার সাথে পরিচিত হবো। বোন আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো?
দেশের কোথায়?
দেশের বাড়ি আমার ফ্যামিলি ফ্যামিলি বলতে তো কেউ নাই। আম্মা গেছে মারা গেলাম আম্মা, আর আব্বা করছে আরেকটা বিয়া। এখন সৎ মার কাছে থাকি, সৎ মার কাছে থাকি, অনেক জ্বালা যন্ত্রণা কষ্ট দেয়, কি করুম বাড়িতে বাড়িতে না অনেক জ্বালা যন্ত্রণা বাড়িতে কাজ কইরা খাই, বাড়িতে বাড়িতে কাজ কইরা এমনি ওই ইসের কাজ করি বাড়িতে বাড়িতে, এমনি না হাঁড়ি পাতিল মাজি, এমনি রান্না বান্না করি, এই এগুন করি।
ও সৎমা থাকেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। সৎমা কি আপনার আদর যত্ন করে? কী কাজ করেন আপা? ইস, এ সেলাই মেশিন কাজ করেন? হয় তো না, বাসায় কাজ করেন? ও আচ্ছা, তো কাজ যান কটা আপা সকালে?
এই সকালে আটটা বাজে যাই, আসি আসি সন্ধ্যার দিক দিয়া।
আটটা বাজে। আসেন কটায়? সন্ধ্যায়। কয় বাসায় কাজ করেন?
পাঁচ বাসায় কাজ করি।
পাঁচ বাসায়।
হুম, সকাল আটটা বাজে বুঝেন না, ওই বাসায় তারাকদের ওই বাসায় সৎ মা তো অনেক জ্বালা যন্ত্রণা দেয়, সৎ মার জ্বালা টেকতে পারে না, যে কটা টাকা পায় ঠিক মতন খান খরচ দেয় না, ঠিক মতন পরনের জামা কাপড় দেয় না, ওই সিরাতান পইরা থাকে, বছরে ঈদ টিয়ার আসবো কিছু দিব না, দেয় না।
আচ্ছা আচ্ছা, মানে সারাদিন কাজ করেন না? আচ্ছা, সৎমা কি আপনার খাবার দাবার দেয় বাবা? আচ্ছা আচ্ছা, হুম, দেবো না।
সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা।
আচ্ছা, এই যে আপনি যে কাজ করেন আপা, কাজ কাজ করেন, কাজে গেলে কি আপনার সাথে খারাপ আচরণ করে বা খারাপ মারধর করে? আচ্ছা না, এখন তো অনেক সময় দেখা যায় বা
হুম, করে না এরকম, যখন আবার বাড়িতে থাকে না তখন কিছু মারে, হাজার কাজ বাড়ির কাজ তো করি, তার যে কয়টা টাকা বেতন পামু সব কয়টা টাকা নিয়ে যাইব, একটা টাকা দিব না, কিংবা আমার খান খরচ দিব না, একটা কি কব না পোশাকের টাকা দে, মনে কষ্ট হয়েছে আমার।
হুম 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 তাই।
যদি পাঁচ বাসাই যে পাই পাঁচশো দুইশো তিনশো
আচ্ছা, কয়টা পান আপা পাঁচ বাসায়? না, মোট কত পান মাসে?
মত পাঁচ হাজার।
পাঁচ হাজার না?
হুম, হ্যাঁ এক হাজার করে আর কি ওইরকম
এক হাজার টাকা দেয়। আচ্ছা, এটা কি আপনার মা শত নিয়ে যেত করে এটা হয় না?
সব টাকা নিয়ে যায়, একটা টাকা আমারে দেয় না, না একটা টাকা
আর অনেক সময় তো আপনার খুশি বিষয় বা ভালো একটা জিনিস খেতে মন চায় বা একটা খেতে মন চায়, পারেন না?
একটা জিনিস কিনতে মন চায়, একটা জিনিস খাইতে কিন্তু পারি না আমি, সৎ মা আমার তো টাকা দেয় না।
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা, তো আপা আপনার এই আসার উদ্দেশ্যটা কি? ইউটিউব চ্যানেল আসার উদ্দেশ্য কি বলুন?
আমার আসলে এই যে প্রতিবেদনে আমি আইছি, আমি যদি আমার একজন মনের মতন মানুষ পাইতাম, আমার খান খরচ আমার ভরণ লিত, আমি বুড়া হোক আর জোয়ান হোক এটা কোনো না না, মনের মতন একটা মানুষ পাইতে পাইলে আমি এর জন্য প্রতিবেদনে আইছি।
হুম, আসছেন আসছেন না?
হুম, আমি আমার বয়স আমার বয়স আঠারো বছর।
আচ্ছা, তো বোন এখন বয়স কত হচ্ছে আপনার? কত আপনার বর্তমানে? আঠারো বছর।
হুম,
আবার আঠারো বছর কি প্রেম ভালোবাসা বেশি হয়েছে?
না প্রেম ভালোবাসা বিয়ের সাথে আমি এলাকার কারোর সঙ্গে, আমার তো মোবাইলই না, আমি প্রেম ভালোবাসা করবো কেমনে? আর হুম, প্রেম ভালোবাসা যে করবো আমার সাথে, আমি তো কোনোখানে যাই না, কাজ করে কুল করতে পারি না, প্রেম ভালোবাসা করবো কেমনে?
আমার মাসাল্লাহ সুন্দর দেখতে, তো বেশি দেওয়ার কথা।
আর আমার হাতে তো মোবাইলও নাই যে প্রেম ভালোবাসা করবো না।
ও না না।
আমি
আচ্ছা, যদি এখন যে ইউটিউব মাধ্যমে কোনো ভালোবাসা মানুষ পান বিয়ে করবেন?
একজন যদি ভালোবাসার মানুষ পাইতাম, আমি প্রতিবেদনে তার জন্যই আইছি। আমার ধরন ফসল নিত, আমার খান খরচ, এমনি আমার ভালোবাসটা বুড়া হোক জোয়ান হোক ওইটা বাদবো না, আমি তার জন্যই থাকবো।
তাই।
হুম, এই জন্যই আমি প্রতিবেদনে আইছি।
আবার অনেক প্রবাসী ভাইরা আছে বিয়া করছেন, আবার বউ চইলা গেছে, আবার এই বিয়া করছেন বউ মারা গেছে, আবার বউ চইলা গেছে, এরকম যদি দু একজন থাকেন আমার ওটা ফোন দিলে যোগাযোগ করতে পারবেন আমার লগে।
আচ্ছা আচ্ছা। বোন, যোগাযোগ করার কি মোবাইল নাম্বার আছে?
এরকম দেশীয় হুম মোবাইল নাম্বার আছে, আমার বাড়ির পাশে এক বান্ধবীর আছে, ওনার ফোনে ফোন দিলে কথা বলতে পারবো।
বলতে পারবেন? না, এখন কি নাম্বার আছে আপনার সাথে কথা বলতে পারবেন না?
এখন
দর্শক, আচ্ছা, এই নাম্বার ফোন দিয়ে পাবে আপনাকে।
এই নাম্বারে এই নাম্বারে ফোন দিলে আমার সবাই পাইবো। এই নাম্বারে আপনাদের কাছে না একটাই দাবি, কেউ ফোন দেওয়া আজে বাজে কথা করবে না। যার মন থেকে বিয়া করতে মন চায় সে ফোন দিয়া আমার সরাসরি করে আমি তার লগে বুড়া হোক জোয়ান হোক বাঁধবো না, আমি তার লগে ভাগিয়ে যাবো।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপু আসলে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আচ্ছা।